আসসালামু আলাইকুম, আরফিন মোটরস bike knowledge bd র পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করতেছি আমি। তো ভিডিওটির মূল বিষয়টা হচ্ছে কি, আসলে abs ki আর abs কিভাবে কাজ করে, এই বিষয়টা অনেকে আমার কাছে জানতে চেয়েছে। তো আসলে abs তো মোটামুটি সবাই যারা পুরাতন রাইডার তারা অবশ্যই জানেন যে আসলে abs কিভাবে কাজ করে। আর যারা নতুন রাইডার এটা অনেকে বিষয়টা জানে না, তো তাদের জন্য আসলে ভিডিওটা বেশি গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিওটা আমি আপনি গল্প গল্পে আপনাদের abs সম্পর্কে খুব সুন্দর একটা ধারণা দিব। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা abs সম্পর্কে একদম ক্লিয়ার হয়ে যাবেন। তো মূল বিষয় হচ্ছে, মনে করেন আপনি bike রাইড করতেছেন, আপনার বাইকের মধ্যে abs নাই, নন abs একটি bike রাইড করতেছেন, বাইকটার আপনি উচ্চ গতিতে গাড়ি চালাচ্ছেন। তো হঠাৎ করে দেখতে পারলেন যে আপনার বাইকের সামনে কুকুর বা গরু ছাগল হঠাৎ করে আপনার বাইকের সামনে যদি এসে পড়ে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি কিন্তু বাইকটা কন্ট্রোল করার জন্য খুব দ্রুত brake প্রয়োগ করবেন, অর্থাৎ brake ধরবেন। সেই ক্ষেত্রে আপনার গাড়ির কিন্তু abs না থাকার কারণে কি হবে, আপনার একটা দুর্ঘটনার সম্ভাবনা থাকবে। যেহেতু আপনার abs নেই, আপনি কি করবেন, হার্ড brake ধরবেন, মানে ব্রেকটা খুব দ্রুত ধরার কারণে আপনার 90% সম্ভাবনা আছে এই হুইলের হাইড্রোলিকটা লক হয়ে যাওয়ার কারণে। এই লক হওয়ার কারণে আপনার দুর্ঘটনার একটা সম্ভাবনা থাকে। কিন্তু abs এর ক্ষেত্রে একদম ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। যদি আপনার ওই বাইকের মধ্যে abs থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা খুবই নাই বলতেই চলে। তো আসলে এবিএসটা কি? abs হচ্ছে anti lock braking system. এবং abs এর কাজটা কি? abs এর কাজটা হচ্ছে আপনার ব্রেকটাকে খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করা। তো আসলে এবিএসটা তিনভাবে বিভক্ত। একটা হচ্ছে আপনার যে দেখতে পাচ্ছেন এই যে সেন্সর, এটা হচ্ছে আপনার সেন্সর। আর হচ্ছে আপনার এটাকে বলা হয় হুইল সেন্সর। আসলে এটা হচ্ছে হুইল সেন্সর। তো এই সেন্সরটার কাজ হচ্ছে আপনাকে যখন আপনি রাইড করবেন, এই সেন্সরের কাজ হচ্ছে কি, ইসিউকে, এই যে ট্যাঙ্কির নিচে একটা ইসিইউ আছে। এবিএসটা হচ্ছে আপনার তিনভাবে বিভক্ত করা। একটা হচ্ছে আপনার এই যে হুইল সেন্সর, একটা হচ্ছে ইসিইউ, আর একটা এখানে আপনার আছে একটা হাইড্রোলিক মডুল আছে এর ভিতরে। তো এখানে হাইড্রোলিক মডুল আছে। এই তিনভাবে বিভক্ত। যখন আপনি বাইকটা রাইড করবেন, আপনার বাইকটা খুব উচ্চ গতিতে চলতেছে, আপনার দেখা যাচ্ছে 100-র উপরে আপ স্পিড। তো হঠাৎ করে দেখতে পাচ্ছেন যে আপনার সামনে কুকুর বা অন্য কিছু এসে পড়ে গেল, তখন আপনি কি করবেন, বাইকটা খুব দ্রুত brake করবেন। যখন বাইকটা brake করবেন তখন এই হুইল সেন্সরের কাজটা হচ্ছে কি, আপনাকে এটা এই ইসিউকে এটা রিডিং দিবে, অর্থাৎ ইসিউকে আপনার নক করবে, ইসিউকে নক করবে এবং ইসিউ তখন কী করবে, হাইড্রোলিক মডুলের সাহায্যে আপনার ব্রেকটা ধরবে সারবে, ধরবে সারবে, ধরবে সারবে, খুব দ্রুত গতিতে ধরবে সারবে, অর্থাৎ সেকেন্ডে কয়েকবার ধরে আপনার গাড়িটা আস্তে আস্তে কন্ট্রোলে নিয়ে আসবে। সেক্ষেত্রে আপনার গাড়িটা ফুল নিয়ন্ত্রণে চলে আসবে এবং 100% মনে করেন দুর্ঘটনার কোনো সম্ভাবনা থাকে না। আমার জানা মতো abs brake আসলে খুব চমৎকার ব্রেকিং সিস্টেম, আধুনিক একটি ব্রেকিং সিস্টেম এবং প্রত্যেকটা বাইকের মধ্যে এখন এবিএসটা ব্যবহার করা হয়ে থাকে। তো আসলে যাদের এই abs সম্পর্কে আপনাদের জানার দরকার ছিল, আমার মনে হয় একটু ধারণা আপনাদেরকে দিতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
তো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।